আসসালামু আলাইকুম, ওয়ান মিলিয়ন ওভারসিজ বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দুই হাজার পঁচিশ সালে যারা সার্বিয়া যেতে চাচ্ছেন, যারা এখন ফাইল জমা করছেন এবং যারা করেননি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, সার্বিয়াতে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কতদিন ভিসা হতে লাগে, কি কাজের সুযোগ রয়েছে এবং বেতন কত আমরা জেনে নিই। সার্বিয়াতে যাওয়ার পর আপনাদের বেতন কি হবে তার আগে আমরা বলে নেই আপনাদের যাওয়ার প্রসেসিংটা কি। আপনারা সার্বিয়া যখন যাবেন, কাগজপত্র জমা দেওয়ার পর থেকে আপনাদের হাতে ওয়ার্ক পারমিট ভিসাটি হাতে আসতে সময় লাগবে দুই থেকে তিন মাস এবং বাকি প্রসেসিং মানে প্রসেসিং হয়ে যখন ইন্ডিয়া যাবে আপনার ফ্লাইট পর্যন্ত সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। এর আগে দ্রুত যদি কেউ করতে পারে না বাংলাদেশ থেকে, বাইরের দেশ থেকে হয়, যারা আমার ভাইয়েরা মালয়েশিয়া, দুবাই থাকেন, সেখান থেকে দ্রুত হয়। তো বাংলাদেশ থেকে একটু সময় লাগে, আপনারা জানবেন বা জেনে থাকেন। তো বাংলাদেশ থেকে যখন আপনারা জমা দিবেন, পাঁচ থেকে ছয় মাস সময় আপনাদের হাতে থাকতে হবে। অনেক অনেক ক্ষেত্রে এক দেড় দুই বছর তিন বছরও লেগে গেছে আমরা জানি। তবে এখানে কিছু বিশেষ কারণ থাকে, হয় এজেন্সি তার ভিসা করে দেয়নি অথবা তার প্রসেসিং সিস্টেমটা বা ঠিক ছিল না, এই কারণও হয়তো। আপনাদের প্রসেসিং যদি ঠিক থাকে, এজেন্সি ঠিক থাকে বা যার কাছে ভিসা করছেন, যদি কেউ আপনার থেকে থাকে সার্বিয়াতে, যেয়ে আপনার ভিসাটা প্রোভাইড করুক, অবশ্যই পাঁচ থেকে ছয় মাস সময় লাগবে। আর এই ধৈর্যটা আপনার মধ্যে থাকতে হবে, তার চেয়েও বেশি সময় লাগতে পারে। অনেক সময় আপনার ফাইল বা অনলাইন পেন্ডিংয়ে থেকে যায়, কারণ অনেক প্রেশার থাকে। শুধু আমাদের বাংলাদেশ থেকেই না, নেপাল, ভারত, পাকিস্তান, ফিলিপিন্স, ওই দেশের লোকজনও কিন্তু ফাইল জমা করছে, সেক্ষেত্রে হয়তো বা দেরি হতে পারে। তবে আমাদের এখন কথা হচ্ছে এখানে আমরা কি কি কাজে যাব, কি কাজ রয়েছে দুই হাজার পঁচিশ সালে, কি সুযোগ রয়েছে। আচ্ছা, সেখানে রয়েছে কনস্ট্রাকশন কাজের সুযোগ, সেখানে রয়েছে আপনার এগ্রিকালচার এবং সেখানে রয়েছে ফুড ডেলিভারির কাজ। তবে বর্তমানে যারা একটু শিক্ষিত, যারা মোবাইল ঠিকমতো অ্যান্ড্রয়েড সেটটি চালাতে পারেন বা যারা সাইকেল দিয়ে চালাতে পারেন, বাইক, কার, এই তিনটা ওয়ে দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যে কোনো তিনটা ওয়ে অ্যাপ্লাই করে আপনারা ওইখানে ফুড ডেলিভারি কাজটি করতে পারবেন, একবারে সহজ। এবং এই কাজটি করে আপনারা প্রত্যেক মাসে পাঁচশো থেকে ছয়শো কিংবা সাতশো, আমরা এখানে এখন বর্তমানে ফুড ডেলিভারিতে যারা কাজ করছে তাদের সাথে কথা বলে দেখেছি, তারা মাসে আটশো থেকে নয়শো ইনকাম করে। এটা সত্যি কথা। যখন করতে করতে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনি এই ইনকামটা করতে পারবেন। তাছাড়া আসুন, যারা জেনারেল ওয়ার্কার তাদের বেতন কিন্তু খুবই কম, সাড়ে চারশো থেকে পাঁচশো ইউরো। এটা কিন্তু আমাদের ওয়েস্টার্ন ইউরোপের মতো এত টাকা বেতন আপনাকে দেবে না। তো অবশ্যই আপনার স্কিল্ড হয়ে যেতে হবে। স্কিল্ড হলে আপনার বেতন রেশিও ভালো থাকবে। ধরেন আপনি গেছেন কনস্ট্রাকশনের কাজে, সেখানে আপনি প্লাস্টার, মেশনের কাজ জানেন এবং রঙের কাজ জানেন, রং করতে পারেন যেটাকে বলে, এইসব কাজ করলে আপনার স্যালারি হবে ছশো থেকে সাতশো ইউরো। এটা কোম্পানি ভেদে, সব কোম্পানি আপনার হাই স্যালারি দিবে না।
এগ্রিকালচারে গেলে আবার স্যালারিটা একটু কম, এগ্রিকালচারে গেলে সাড়ে চারশো থেকে পাঁচশো, এর বেশি ওইখানে পাওয়া যায় না। এর চেয়ে বেশি অনেকে হয়তো প্রলোভন দেখাতে পারে, আসলে এটা সত্যি কথা নয়। তবে আপনারা ফুড ডেলিভারির কাজটা যেতে পারেন। তো আমাদের কাছে বর্তমানে ফুড ডেলিভারির ডিমান্ড রয়েছে এবং আমরা খুব কম সংখ্যক, যদি দুইজন লাগে দুইজনই নিয়ে থাকি, আমরা একশো জনের জন্য ফাইল প্রসেস করি না। তো আমাদের দুই থেকে তিনজন লোক লাগবে ফুড ডেলিভারির জন্য। আপনারা যারা আগ্রহী রয়েছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে আপনার মেসেজটি ড্রপ করতে পারেন, সেখানে আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন আমরা অবশ্যই বলে দেব। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তবে আসুন, আপনারা সার্বিয়াতে যখন ফাইল জমা দিবেন অবশ্যই আপনারা যে যে ডকুমেন্টসগুলো জমা দেবেন ম্যান্ডেটরি, সে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন, আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, এই জিনিসগুলো যাতে ঠিক থাকে এবং আপনার প্রত্যেকটা ডকুমেন্টসে আপনার বাবা মা এবং আপনার নাম যাতে অ্যাকুরেট থাকে। পরবর্তীতে এইসব ভুল থাকলে এম্বাসিতে অনেক সময় সমস্যা হয়, আপনি অনেক টাকা ব্যয় করার পরও দেখা যায় আপনার ভিসা প্রসেসিংয়ে সমস্যা হয়ে যায়, বাধা হয়ে যায়। তো এইসব জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন এবং খেয়াল রেখে আপনারা ইউরোপের যে কোনো দেশে যখন আপনারা গমন করবেন এর আগে এই জিনিসটা খেয়াল রাখবেন এবং আপনার যে কনসালটেন্সি আছে তাদেরও দেখ বলবেন যে ভালো করে দেখে নিতে আপনার ফাইলগুলো ঠিক আছে কিনা। তারপরে আপনারা জেনে শুনে সার্বিয়ার জন্য বা যে কোনো দেশের জন্য ফাইল জমা দেবেন। আজকের মতো আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি অনেক কিছু জানতে পেরেছেন। আরও কিছু যদি জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।